আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি ডিজিটাল কালেকশনের পক্ষ থেকে আমি কবির, আর আমার সামনে দেখতে পাচ্ছি আমাদের তিনটা ছোট ভাই অনেক দূর বরিশাল থেকে আসছে। ভাই, আপনারা কিসে করে আইছেন? লঞ্চে করে আইছেন না বাসে করে আইছেন?
ভাই মোগো বাড়ি হইছে দক্ষিণ অঞ্চলে, মোরা লঞ্চে ছাড়া কোনোদিন আহিও নাই আর আমুও না।
ও লঞ্চে ছাড়া আইবেনও না আর যাইবেনও না, কিন্তু পদ্মা সেতু করছে যে আপনাকে লাই।
না লাগে পদ্মা সেতু করছে, পদ্মা সেতুর উপরে দিয়া মনে করেন উড়া দুরা আহি, এনাই করিয়া মনে করেন হেলিকপ্টারে ফিল লইতে লইতে আহি।
আচ্ছা যাই হোক, আপনারা আসলে আজকে ভাইরা আসছে হলো ক্যাননের M50 Mark II camera নিতে। ক্যামেরাটা বক্সটা দেখি মামা। এখানে দেখতে পাচ্ছেন হাতে M50 Mark II camera নিল, তার সাথে তারা
Mic video
Rode wireless microphone, sorry video mic go Mark II এই মাইক্রোফোনটা নিল, আর তার সাথে মেমোরি কার্ড, ব্যাগ, ফিল্টার, অনেক অ্যাক্সেসরিজ নিল, অল এভরিথিং অ্যাক্সেসরিজ সহ টোটালে কত টাকা পড়লো ভাইয়া?
এভরিথিং সব। এন্ড আমাদের টোটাল খরচ হয়েছে 91,000 টাকা
91,500 টাকা।
500 টাকা। তো সরি, যাই হোক এগুলো হয় আর কি, কাবি কাবি কথা হয়।
আচ্ছা যাই, আচ্ছা সমস্যা নেই, 51,500 টাকাতে তারা এই সকল অ্যাক্সেসরিজগুলো কিনলো। আর এত টাকা ইনভেস্ট করলেন কেন আপনি এত কম বয়সে?
অ্যাকচুয়ালি আমার একটা স্বপ্ন ছিল ছোটবেলা থেকে যে আমি ইউটিউবের লাইনে কাজ করব বা এমন কিছু, সো এই জন্যই আর কি বাবা মার টাকা খরচ করি।
হ্যাঁ,
আসলে কথা হচ্ছে কি, টাকা হচ্ছে গাছে ধরে, দোকানে আসলে আর কি।
ও আচ্ছা, আপনি এখন কি করেন?
এখন আমি স্টুডেন্ট প্লাস একটু ছোটোখাটো ব্লগার, মানে ভিডিওটা করতেছি।
স্টুডেন্ট? ও ব্লগ করেন।
হ্যাঁ
আপনার চ্যানেলে আপনার নতুন কি চ্যানেল খুলছেন না খুলবেন না খোলা আছে কোনটা?
খোলা আছে প্লাস নতুন খুলছি, দেখি কোনটায় কাজ করলে ভালো হয়।
নতুন চ্যানেলের নামটা কি?
চ্যানেলের নাম হচ্ছে Afif on vibes, Afif on vibes and Afif on vibes.
হ্যাঁ, আবার একটু স্পষ্ট বলেন।
So
Afif one vibes. কি কোন ধরনের কন্টেন্ট আপনি তৈরি করবেন?
আমি অ্যাকচুয়ালি ব্লগিং কন্টেন্ট তৈরি করি, ট্রাভেল ব্লগ। সো এটা দিয়ে আর কি দেখি কতদূর যাওয়া যায়।
ওকে, আর এখন আমি আপনাদেরকে যে ক্যামেরাটা দিয়ে ব্লগ করতেছি সেটা হচ্ছে M50 Mark II camera, এবং তার উপরে যে মাইক্রোফোনটা আছে সেটাও Rode microphone go Mark II, এই মাইক্রোফোনটাই, এবং পরীক্ষামূলকভাবে এই ক্যামেরাটা দিয়েই টেস্ট করা হচ্ছে এবং এই প্রথম ভিডিও এই ক্যামেরা দিয়েই। তো বন্ধুরা, যারা নিয়মিত ভিডিও দেখেন এবং ক্যামেরা সংক্রান্ত কোনো অ্যাক্সেসরিজ কিংবা ক্যামেরা যাবতীয় কোনো যা অ্যাক্সেসরিজ লাগে সরাসরি আপনারা ডিজিটাল কালেকশনে আসতে পারেন এবং ডিজিটাল কালেকশনে আপনি অনেস্টলি খুবই ভালো একটা প্রোডাক্ট পাবেন এবং এই ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজগুলো ওয়ারেন্টি সহ প্রোডাক্টগুলো বিক্রি হয় এবং ক্যামেরার যাবতীয় সকল অ্যাক্সেসরিজগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন খুব সুলভ মূল্যে। তো বন্ধুরা, আর এই ভিডিওটা যে M50 Mark II camera দিয়ে কীভাবে ভিডিও হচ্ছে এবং কী ধরনের ভিডিও এই সম্বন্ধে একটু হলেও আপনারা একটু ধারণা দেওয়ার চেষ্টা করবেন বন্ধুরা। আর যে ছোট ভাই এই ক্যামেরাটা এত টাকা দিয়ে কিনলো তার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আপনি কোন ধরনের কন্টেন্ট করবেন বললেন?
Travel blog.
Travel blog, অর্থাৎ যারা ঘুরতে ফিরতে পছন্দ করেন অবশ্যই এই চ্যানেলটা একটু দেখে নেবেন, এটাই আমার কাম্য। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আমি।